उद्यतायुधम्।
অনেক মুখ এবং অনেক নেত্রযুক্ত, অনেক অদ্ভুত আকৃতি বিশিষ্ট, অনেক দিব্য ভূষণযুক্ত এবং অনেক উদ্যত দিব্য আয়ুধে সজ্জিত এবং
दिव्यमाल्याम्बरधरं दिव्यगन्धानुलेपनम् सर्वाश्चर्यमयं देवम् अनन्तं विश्वतोमुखम्।
দিব্যমাল্য এবং বস্ত্রে ভূষিত, দিব্যগন্ধ দ্বারা অনুলিপ্ত, সর্বপ্রকার আশ্চর্যে যুক্ত, অসীম বিরাট স্বরূপ পরমদেবকে দর্শনের ক্ষমতা অর্জন করার পর অর্জুন দেখলেন।
दिवि सूर्यसहस्रस्य भवेद्युगपदुत्थिता यदि भाः सदृशी सा स्यात् भासस्तस्य महात्मनः।
সঞ্জয় বললেন, হে রাজন, আকাশে যুগপৎ সহস্র সূর্যের উদয় হলে যত প্রকাশ হয়, সেই প্রকাশও ওই মহাত্মার প্রকাশের সদৃশ কদাচিৎ হতে পারে। এখানে শ্রীকৃষ্ণ মহাত্মা যোগেশ্বর ছিলেন।
तत्रैकस्थं जगत्कृत्स्नं प्रविभक्तमनेकधा अपश्यद्देवदेवस्य शरीरे पाण्डवस्तदा।
পাণ্ডুপুত্র অর্জুন পুণ্যই পাণ্ডু, পুণ্য অনুরাগ উৎপন্ন করে। তখন সেই পরম দেবের দেহে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্র স্থিত দেখলেন।
ततः स विस्मयाविष्टो हृष्टरोमा धनञ्जयः प्रणम्य शिरसा देवं कृताञ्जलिरभाषत।
তদনন্তর আশ্চর্যান্বিত রোমাঞ্চিত অর্জুন পরমাত্মাকে অবনত মস্তকে প্রণাম করে করজোড়ে বললেন। এখানে অর্জুন অন্তঃকরণ থেকে প্রণাম করলেন এবং বললেন, অর্জুন উবাচ।
पश्यामि देवांस्तव देवदेहे सर्वांस्तथा भूतविशेषसङ्घान्। ब्रह्माणमीशं कमलासनस्थं ऋषींश्च सर्वानुरगांश्च दिव्यान्।
হে দেব, আপনার দেহে আমি সমস্ত দেবতা এবং বহু ভূতের সমুদায়, পদ্মের আসনে অবস্থিত ব্রহ্মা, মহাদেব, সমস্ত ঋষিগণ এবং দিব্য সর্পসমূহ দেখছি। এটা প্রত্যক্ষ দর্শন ছিল, নিছক কল্পনা নয়। কিন্তু তখনই এরূপ সম্ভব হয় যখন যোগেশ্বর পূর্ণত্বপ্রাপ্ত মহাপুরুষ আন্তরিক দৃষ্টি প্রদান করেন। এটা সাধনগম্য।
अनेकबाहूदरवक्त्रनेत्रं पश्यामि त्वां सर्वतोऽनन्तरूपम्। नान्तं न मध्यं न पुनस्तवादिं पश्यामि विश्वेश्वर विश्वरूप।
বিশ্বের স্বামী, সর্বত্র বহু বাহু, বহু উদর, বহু মুখ ও বহু নেত্র বিশিষ্ট আপনার অনন্ত রূপ আমি দেখছি। হে বিশ্বরূপ, আমি আপনার আদি, মধ্য ও অন্ত দেখছি না, অর্থাৎ আপনার আদি, মধ্য ও অন্তের নির্ণয় করতে আমি অক্ষম।
किरीटिनं गदिनं चक्रिणं च तेजोराशिं सर्वतो दीप्तिमन्तम्। पश्यामि त्वां दुर्निरीक्षं समन्तात् दीप्तानलार्कद्युतिमप्रमेयम्।
কিরীটি, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় দূর্নিরীক্ষ, অর্থাৎ যার দর্শন দুর্লভ এবং বুদ্ধি ইত্যাদির মাধ্যমে গ্রহণ করা অসম্ভব, অপ্রমেয় স্বরূপ আপনাকে আমি সর্বত্র দেখছি। এইরূপ সমস্ত ইন্দ্রিয় দ্বারা সম্পূর্ণরূপে সমর্পিত হয়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণকে এই রূপে দর্শন করে অর্জুন তার স্তুতি করতে লাগলেন।
त्वमक्षरं परमं वेदितव्यं त्वमस्य विश्वस्य परं निधानम्। त्वमव्ययः शाश्वतधर्मगोप्ता सनातनस्त्वं पुरुषो मतो मे।
ভগবান, আপনি পরম অক্ষর, অর্থাৎ অক্ষয় পরমাত্মা এবং জানবার যোগ্য। আপনি জগতের পরম আশ্রয়, আপনি শাশ্বত ধর্মের রক্ষক এবং আপনি অবিনাশী সনাতন পুরুষ। এই আমার অভিমত। আত্মার স্বরূপ কি? শাশ্বত, সনাতন, অব্যক্ত রূপ, অবিনাশী। এখানে শ্রীকৃষ্ণের স্বরূপ কি? সেই শাশ্বত, সনাতন, অব্যক্ত, অবিনাশী। অর্থাৎ প্রাপ্তির পর মহাপুরুষও সেই আত্মভাবে স্থিত হন। তাই ভগবান এবং আত্মা একই লক্ষণযুক্ত।
अनादिमध्यान्तमनन्तवीर्यम् अनन्तबाहुं शशिसूर्यनेत्रम् पश्यामि त्वां दीप्तहुताशवक्त्रं स्वतेजसा विश्वमिदं तपन्तम्।
হে পরমাত্মন, আমি দেখছি আপনার আদি, মধ্য ও অন্ত নেই, অনন্ত শক্তিশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট। পূর্বে সহস্র সহস্র ছিল, এখন অনন্ত হয়েছে। চন্দ্র ও সূর্যরূপ নেত্র বিশিষ্ট। তাহলে তো ভগবান অন্ধ হলেন। একটা চোখ চন্দ্রের ন্যায় ক্ষীণ প্রকাশযুক্ত এবং অন্যটা সূর্যের ন্যায় সতেজ। না, সূর্যের মতো প্রকাশ এবং চন্দ্রের মতো শীতলতা প্রদান করার গুণ একমাত্র ভগবানেই বিদ্যমান। শশী সূর্য প্রতীক মাত্র। অর্থাৎ চন্দ্র ও সূর্যের দৃষ্টিযুক্ত আপনার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং আপনি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছেন।
द्यावा पृथिव्योरिदमन्तरं हि व्याप्तं त्वयैकेन दिशश्च सर्वाः।
दृष्ट्वाद्भुतं रूपमुग्रं तवेदं लोकत्रयं प्रव्यथितं महात्मन्।
হে মহাত্মন, অন্তরিক্ষ এবং পৃথিবীর মধ্যবর্তী সম্পূর্ণ আকাশ এবং সমস্ত দিক একমাত্র আপনার দ্বারাই পরিপূর্ণ। আপনার এই অলৌকিক উগ্র রূপ দেখে ত্রিলোক অত্যন্ত ব্যথিত।
अमीहि त्वां सुरसङ्घा विशन्ति केचिद्भीताः प्राञ्जलयो गृह्णन्ति। स्वस्तीत्युक्त्वा महर्षिसिद्धसङ्घाः स्तुवन्ति त्वां स्तुतिभिः पुष्कलाभिः।
ওই দেবতাগণের সমূহ আপনাতেই প্রবেশ করছেন এবং কেউ কেউ ভীত হয়ে করজোড়ে আপনার গুণগান করছেন। মহর্ষি এবং সিদ্ধগণ স্তুতি বাক্য অর্থাৎ কল্যাণ হোক এইরূপ বলে সমস্ত স্তোত্র দ্বারা আপনার স্তব করছেন।
रुद्रादित्या वसवो ये च साध्या विश्वेश्विनौ मरुतश्चोष्मपाश्च गन्धर्व।